আমার চ্যানেল soumen roy chatterjee। তো তোমরা যারা যারা আমার চ্যানেল ফলো করো তাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ভালো আছি, তোমরা সকলে ভালো আছো তো? আর তোমরা হলো কি যেখানে যারা আমার চ্যানেল ফলো করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন আসবে তাদের জন্য রইল অনেক বুক ভরা ভালোবাসা। Welcome, welcome back to my channel. Welcome back to my channel. Good evening. হ্যাঁ, ভালো আছি, তোমরা ভালো আছো তো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি ভালোই আছি, কিন্তু চোখটা দেখো একটু প্রবলেম হচ্ছে, যে চোখটা মনে হয় ঠান্ডা লেগেছে আসলে, সেই জন্য দেখো চোখটা না একটু কেন যেন ফুলে ফুলে আছে। দেখো চোখটা একটু অসুবিধা হচ্ছে, মানে একটা ঝাপসা ঝাপসা লাগছে দেখো চোখটায়। তোমরা ভালো আছো তো? আমি ভালো আছি। গুড ইভিনিং সকলকে। এখন বাজে সন্ধ্যা আটটা, আর আমি চলে এসেছি তোমাদের সাথে লাইভে গল্প করার জন্য। তোমরা তাড়াতাড়ি চলে এসো, তোমরা আমার সাথে থেকো। তোমরা যারা আমার চ্যানেল ফলো করো তাদেরকে রইল অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অবশ্যই আমার অনেক অনেক অভিনন্দন, বুক ভরা ভালোবাসা রইল। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমার ব্লগ ভিডিও বানাই আমি চন্দ্রানী রায় চ্যাটার্জি, আর আমার চ্যানেল আমার হাজবেন্ডের নামে soumen roy chatterjee। তোমরা অবশ্যই যারা যারা ফলো করনি আমার চ্যানেল, আমি তো ডেইলি মর্নিং ব্লগ ভিডিও বানাই, তারা অবশ্যই আমার ব্লগটা দেখো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ব্লগটা একটি লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করো। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্য করেই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। গুড ইভিনিং, গুড ইভিনিং সকলকে। সকলকে অনেক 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 বুক ভরা ভালোবাসা। তোমরা আশা করি ভালোই আছো, আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো? Good evening, good evening, good evening সকলকে। তোমরা ভালো আছো, সুস্থ আছো তো? আমিও ভালো আছি মোটামুটি। তোমাদেরকে আমার চ্যানেলে অনেক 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 স্বাগত। যারা আমার চ্যানেল ফলো করছো তাদের রইল অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই করে একটি সাবস্ক্রাইব করবে। তোমরা অবশ্যই দেখবে আমার আমার ব্লগ ভিডিও। আমার ব্লগের নাম soumen roy chatterjee আর আমি চন্দ্রানী রায় চ্যাটার্জি। আমার ডেইলি মর্নিং ব্লগ, তোমরা অবশ্যই আমার মর্নিং ব্লগটা ফলো করো। যারা ফলো করো তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। যারা আমার ভিডিও দেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, তাদেরকেও রইল অসংখ্য বুক ভরা ভালোবাসা। আর যদি আমার ব্লগ ভিডিও ভালো লেগে থাকে তাহলে তোমাদের নিজেদের আত্মীয় পরিজনের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো।
গুড ইভিনিং, গুড ইভিনিং সকলকে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো, সুস্থ আছো। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আসলে আমি একটু না ঘরটা চেঞ্জ করছি, ওই ঘরে আর কি আমার হাজবেন্ড এসেছে, একটু কাজ করবে, একটু লোকজন বসবে, তো সেই জন্যে আমি এই ঘরে চলে আসলাম। তো চলো তোমরা দেখতে থেকো আমার ব্লগ ভিডিও। আমার ব্লগের নাম আমি soumen roy chatterjee আর আমি চন্দ্রানী রায় চ্যাটার্জি। আমি ডেইলি মর্নিং ব্লগ ভিডিও বানাই। তোমরা যারা যারা আমার চ্যানেল ফলো করো তাদেরকে রইল কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, এই কামনাই করি। গুড ইভিনিং সকলকে। এখন বাজে সন্ধ্যে আটটা আর আমি তোমাদের সাথে চলে এসেছি লাইভে। নতুন নতুন গল্প করব, নতুন নতুন বন্ধুদের খোঁজে এসেছি। তোমরা অবশ্যই তাড়াতাড়ি চলে এসো, আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো। আর আমার ব্লগ ভিডিও অবশ্যই তোমরা দেখতে থেকো, আর ভালো হলেও কমেন্ট করবে, খারাপ হলেও কমেন্ট করো অবশ্যই করে। গুড ইভিনিং, গুড ইভিনিং সকলকে। সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন, বুক ভরা ভালোবাসা। তোমরা সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি।